হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ভ্লগে স্বাগত জানাই। কালো রঙের ছোট্ট এই বীজের মধ্যে রয়েছে fibre, protein, omega three fatty acid সহ পুষ্টির ভাণ্ডার। হার্ট থেকে মস্তিষ্ক অল্প সময়ের মধ্যে অনেক বড় বড় রোগ দূর করতে পারে এই ছোট্ট কালো বীজ। সঠিক পদ্ধতিতে প্রতিদিন এক থেকে দু চামচ এই বীজ খেলে দারুণ উপকার পাওয়া যায়। চিয়া বীজ দেখতে ছোট হলেও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই বীজের কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এবং কিভাবে খেলে বেশি উপকার পাবেন সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চিয়া বীজের স্বাস্থ্য উপকারিতার কথা হয়তো সকলেরই জানা। চিয়া বীজে অনেক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে যা আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালকে নিরপেক্ষ করে। চিয়া বীজ লিভারের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চিয়া বীজ হাড় মজবুত করতে পারে। সঠিক উপায়ে চিয়া বীজ খাওয়ার মাধ্যমে হাড়ের স্বাস্থ্য উন্নত করা যেতে পারে। চিয়া বীজে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। এই সমস্ত পুষ্টি হাড়ের ঘনত্ব বজায় রাখার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যাদের হাড় দুর্বল তাদের চিয়া বীজ খাওয়া উচিত। যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য চিয়া বীজ দারুণ কার্যকরী। পেটের চর্বি কমাতে diet এ চিয়া বীজ রাখলে উপকার পাবেন। এই বীজে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে। একাধিক গবেষণায় উঠে এসেছে যে ফাইবার সমৃদ্ধ খাবার খেলে স্থূলতা প্রতিরোধ করা যায় এবং ওজনও দ্রুত কমানো যায়। এই বীজ ফাইবার এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এই পুষ্টিগুণ হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চিয়া বীজে ফাইবার থাকে যা খারাপ cholesterol কমাতে সাহায্য করে। চিয়া বীজ খেলে উচ্চ রক্তচাপের সমস্যাও নিয়ন্ত্রণে রাখা যায়। চিয়া বীজ দেহে ইনসুলিন হরমোনের সংবেদনশীলতা বাড়িয়ে তোলে। রোজ chiaseeds খেলে আপনার রক্তের শর্করা মাত্রা বাড়বে না। যদি শরীর থেকে সমস্ত টক্সিন দূর করতে হয় তাহলে সকালে খালি পেটে চিয়া বীজ ভেজানো জল পান করুন। এবার এই বীজ খাওয়ার সঠিক পদ্ধতিটা জেনে নিন। এক গ্লাস জলে এক চামচ চিয়া সিড ভিজিয়ে রেখে দিন সারা রাত। তারপর চিয়া বীজ সমেত জল রোজ খালি পেটে সকালে ঘুম থেকে উঠেই পান করুন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.